সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বানান করে অনেক দ্রুত রিডিং কিভাবে পড়বেন এবং গুন্নাগুলির নাম কি এবং গুন্নাগুলি কিভাবে উচ্চারণ করতে হবে, কোথায় থামতে হবে বা মিলাতে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আর যেখানে যে নিয়মগুলি আপনারা জানেন না, এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল। আলিফকে হামজা পড়বেন যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ যদি আসে বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা। তাওয়াল্লাউ, তাওয়াল্লাউ, তা জবর তা, ওয়া লাম জবর ওয়াল, তাওয়াল, লাম ওয়াও জবর লাউ, তাওয়াল্লাউ। মিনকুম, এখানে ইখফা গুন্না বাংলা অনেস্কারের মতো, মিম নুন জের মিং, কাপ মিম পেশ কুম, মিনকুম। ইয়াউমাল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল। তাকাল, তা জবর তা, কফ লাম জবর কল, তাকাল। জামআনি, এখানে লাম আছে, লামের জায়গায় থামা ভালো নয়, মিলানো ভালো, তার জন্য নুনজের নি বলতে হবে, দিয়ে মিলিয়ে পড়তে হবে এরকমভাবে। জামআনি ইন্নামাস, নামাস, এভাবে মিলিয়ে পড়তে হবে। জিম মিম জবর জাম, আইন খাড়ি জবর আ, জাম আ, খাড়ি জবর এক আলিফ টেনে পড়বেন, নুন জের নি, জামআনি। ইন্নামাস, হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুন্না, নুন জবর না, ইন্না, মিম সিন জবর মাস, ইন্নামাস। তাজাল, তাজাল্লা, এখানে তাজাল, তা জবর তা, জা লাম জবর জাল, তাজাল। লাহুমুস, লাম জবর লা, হা পেশ হু, মিম সিন পেশ মুস, লাহুমুস। সাইতানু, সিন ইয়া জবর সাই, ত খালি জবর ত, সাই ত, নুন পেশ নু, সাইতানু। বিবাদি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, বাজের বি, বা আইন জবর বা, বি বা, দজের দি, বি বা দি। মা যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, মিম আলি জবর মা। কাসাবু, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন, কাব জবর কা, সিন জবর সা, কাসা, বা অপেশ বু, কাসাবু।
ওয়ালা কদ, এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ওয়া যাবার ওয়া, লাম যাবার লা, ওয়ালা, কব দাল যাবার কদ, ওয়ালা কদ। আফাল, আইন যাবার আ, ফা লাম যাবার ফাল, আফাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ল হু, খাড় চড়ে এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেন, ডান পাশের অক্ষরের উপরে যাবার বা পেশ বা যে কোনো জিনিস ওপরে আসলে মোটা করা হবে। ল হু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম খাড় যাবার ল, হা পেশ হু, ল হু। আন হুম, আইন নুন যাবার আন, হা মিম পেশ হুম, আন হুম। এখানে ত তয়ের জায়গায় থামা ভালো, তার জন্য হুম বলে থেমে যাবেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল। ল হা, লাম খাড় যাবার ল, হা যাবার হা, ল হা। অবশ্যই মনে রাখবেন আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, খাড় যাবার একালিফ টেনে পড়বেন। ওয়াফুরুর, পেশের পাশে অসাকিন একালিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, ফা ওয়া পেশ ফু, ওয়াফু, র দ পেশ রুন, ওয়াফুরুন, র সরি ওয়াফুরুর। হা, হা যাবার হা, লাম ইজলি হালি, মিম দ পেশ মুন, হালিমুন আছে। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে হালিম তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। হালিম। ইন্নাল্লাহা গফুরুন, এখানে রুন বলে দিবেন, রুর রাহিম এরকম থাকে, এখানে রাহিম নেই, এখানে হালিম আছে। তো রিডিং পড়তে যেয়ে অনেক সবাই যাতে ভুল পড়ে নেয়, যেরকম আমি প্রথমে একটু ভুল পড়িনি কিন্তু এরকমটা হয়েছে, তো এরকম হবে ইন্নাল্লাহা গফুরুন হালিম। আশা করি আপনারা এই বিষয়গুলি ভেঙে ভেঙে বাংলা ভাষায় আপনাদেরকে বোঝাবার জন্য এই ক্লাসগুলো নিচ্ছি, আপনারা অনেক সহজেই শিখতে পারেন তার জন্য। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্লাসে দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।